হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায়ের আর্থিক বিবরণী বিশ্লেষণ সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নের আলোকে ক নাম্বারে বলেছে ধারে বিক্রয় ও ধারে ক্রয় এর পরিমাণ নির্ণয় করো। তো এখানে মোট বিক্রয় 10 লাখ, নগদে 30%, তাহলে বাকি ধারে হচ্ছে 70%, মোট তো 100%। তো 100%-এর মধ্যে নগদে যদি 30% হয়, বাকি 70% ধারে। এখানে ক্রয় 6 লাখের 20% যদি নগদে হয়, তাহলে বাকি 80% ধারে। প্রথমে লিখি ধারে বিক্রয় সমান এই যে 10 লাখ ইন্টু 70%। কীভাবে 70%? 30% নগদে, তা বাকি 70% ধারে, হিসাব করে 7 লাখ টাকা হবে। এবার ধারে ক্রয় সমান এই 6 লাখ ইন্টু 20% নগদে মানে কি 80% ধারে, 6 লাখের 80% 4,80,000 টাকা। তো এইগুলো হচ্ছে আমাদের ধারে বিক্রয় আর ধারে ক্রয়। ক নাম্বারের উত্তর শেষ, সহজ কিন্তু, তাই না? তা আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে চলতি অনুপাত, মোট লাভ অনুপাত, চলতি মূলধন ও চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। বাহ, অনেকগুলি আইটেম, চারটা বলেছে, ধাপে ধাপে করি আমরা, সমস্যা নেই। প্রথমে লিখব চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্র হচ্ছে উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়, উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। আচ্ছা, চলতি সম্পদ অঙ্কে দেওয়া আছে, এই যে চলতি সম্পদ। আবার চলতি মূলধনটা আমরা বের করে নিতে পারি আগে, এগুলো লেখার আগে চলতি মূলধনটা বের করে নিই। চলতি মূলধনটা আমাদের লাগবে। চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি মূলধন সমান 3 লাখ টাকা হচ্ছে। 3 লাখ মাইনাস এই যে চলতি সম্পদ 3 লাখ, চলতি দায় 1,20,000, 1,80,000 হচ্ছে চলতি মূলধন। চলতি মূলধনের পরিমাণ 1,80,000। আমাদের চলতি মূলধন নির্ণয় করতে বলেছিল। তো যাই হোক, এখন আমরা মান লিখি। চলতি অনুপাতের সূত্র চলতি সম্পদ বাই চলতি দায়। চলতি সম্পদ কত? 3 লাখ। চলতি দায় কত? 1,20,000। ভাগ করি, ভাগ করলে হবে আমাদের 2.5:1। এবার চলতি মূলধন অনুপাত, এর সূত্র হচ্ছে উপরে চলতি মূলধন নিচে চলতি দায়, উপরে চলতি মূলধন নিচে চলতি দায়। চলতি মূলধন পেয়েছি কত? 1,80,000। আর চলতি দায় পেয়েছি কত? অঙ্কে দেওয়া আছে 1,20,000। 80,000কে 1,20,000 দিয়ে ভাগ করলে হবে 1.5:1। তো এই হচ্ছে চলতি মূলধন, এই হচ্ছে চলতি মূলধন অনুপাত। আর আরেকটা ছিল অবশ্য মোট মুনাফার অনুপাত। মোট মুনাফার অনুপাত একদম সহজ, উপরে মোট মুনাফা নিচে বিক্রয়। তো মোট মুনাফা কত? এই যে দেয়া আছে, এই যে দেয়া আছে মোট মুনাফা 2.5 লাখ। আর বিক্রয়, বিক্রয় এই যে এই মোট বিক্রয় যেটা সেটাই বিক্রয়। এখানে অনেক শিক্ষার্থী কিন্তু ভুল করে নগদ বিক্রয়টা তো বিয়োগ করবে না, নগদ বিক্রয় নিট লাভ নিট বিক্রয় নির্ণয় করার সময় বাদ যায় না, নিট বিক্রয় থেকে নির্ণয় করার সময় বাদ যাবে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, এগুলি সেগুলি তো নাই। তো এটাই আমাদের বিক্রয় হিসেবে গণ্য হবে। ইন্টু 100 সমান কত হবে? এটা কেটে দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে 25%।
হচ্ছে মোট মুনাফার অনুপাত। গ নাম্বারে আমাদের চারটে আইটেম করতে বলেছিল, মোট মুনাফার অনুপাত, চলতি অনুপাত, চলতি মূলধন অনুপাত, চলতি মূলধনও নির্ণয় করতে বলেছিল। সবগুলো আমরা বের করে দেখাইলাম। এই নিচেরগুলো কিন্তু উত্তর, উপরেটা কিন্তু উদ্দীপক, উপরেটা আবার আমরা উত্তর লিখবো না, নিচেরটা উত্তর, উপরেটা উদ্দীপক। আবার উদ্দীপকে ফিরে এলাম। গ নাম্বার হচ্ছে বলেছে নিট মুনাফার অনুপাত আর বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করতে। তো নিট মুনাফার অনুপাতের সূত্র উপরে নিট মুনাফা নিচে বিক্রয় গুণ 100, সূত্র তো আমরা জানি। নিট মুনাফা এই যে দেওয়া আছে 2 লাখ, বিক্রয়ে 10 লাখ, বিক্রয় অনেক কাজে লাগে আমাদের। এবার হিসাব করবো, মনে হয় 20% হবে। এটা হচ্ছে নিট মুনাফার অনুপাত। সহজ তো, সেজন্য একটু দ্রুত লিখেছি, যেহেতু একদম সহজ, সব কিছু দেওয়া আছে সুন্দর করে। এটা প্রশ্ন, নিচেরটা উত্তর। সবার শেষে বলেছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, উপরে নিট লাভ নিচে বিনিয়োজিত মূলধন গুণ 100। এবারে বিনিয়োজিত মূলধনটা আমাদের বের করতে হবে। বিনিয়োজিত মূলধনটা আমাদের নিচে বের করব। বিনিয়োজিত মূলধন সমান এই মোট সম্পদ মাইনাস চলতি দায়। তো মোট সম্পদ হচ্ছে চলতি সম্পদের স্থায়ী সম্পদ যোগ করে, এই যে লক্ষ্য করি, মোট সম্পদ মাইনাস চলতি দায়। মোট সম্পদ বলতে স্থায়ী সম্পদ 12 লাখ, চলতি সম্পদ 3 লাখ, এই দুটো যোগ করে মোট সম্পদ মাইনাস চলতি দায় 1,20,000। ভালো করে লক্ষ্য করি, বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায়। তো মোট সম্পদ বলতে স্থায়ী সম্পদ চলতি সম্পদ দুটো যোগ করে এই দুটা, সেখান থেকে বাদ যাবে চলতি দায়। এই দুটো যোগ করে এটা বিয়োগ করে আমরা পাবো 13,80,000 টাকা, যেটি বিনিয়োজিত মূলধন হিসেবে গণ্য হবে। এবার আমরা মান লিখব, এই মান বিনিয়োজিত মূলধন তো পেলাম, নিট মুনাফা 2 লাখ, বিনিয়োজিত মূলধন 13,80,000 গুণ 100 সমান এটাকে এটা দিয়ে গুণ করে এটা দিয়ে ভাগ করে আমরা পাবো 14.49%। তো এই ছিল এই সংক্রান্ত সমস্যার সমাধান, তাই না? আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের বোর্ডে কি আসে দেখে যাই। সিলেট বোর্ড, সিলেট বোর্ডের প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। ও তোমাদের মধ্যে অবশ্য অনেকে এইটা তুলতে চাইবে, তাই না? তুলবা, তো তুমি তুলে নিতে পারো। খাতায় অনেকে এই অঙ্কটা তুলতে চাইবে, এই যে বাকি অংশটুকু আমি রেখে দিলাম, তোমরা তুলে নিতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।